বিএনপির হেভিওয়েট প্রার্থীরা কে কোন আসনে লড়বেন? তারেক রহমান, বগুড়া ৬, খালেদা জিয়া, বগুড়া ৭, দিনাজপুর ৩ ও ফেনী ১, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও ১, লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা ৪, সালাউদ্দিন আহমদ, কক্সবাজার ১, আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম ১০, গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৩, ইশরাক হোসেন, ঢাকা ৬, আমিনুল হক, ঢাকা ১৬, আব্দুল মঈন খান, নরসিংদী ২, খায়রুল কবির খোকন, নরসিংদী ১, আমানুল্লাহ আমান, ঢাকা ২, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর ৩, খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা ১।